পেয়ারা হাজরিন, আজকে আমরা আলোচনা করব সূরা লাহাব এর তাফসীরের আলোকে অহংকার এর পরিণতি সম্পর্কে। উক্ত বিষয়ে স্বল্প সময়ের পরিসরে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
اللهم آمين।
দুই চারটি কথা যা বলবো একটু খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের জীবনের জন্য পাথেয় খোরাক হবে ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, আমরা যে সূরাকে নিয়ে আলোচনা করতে চাচ্ছি এটা কোরআনুল কারীমের কনিষ্ঠ ছোট সূরাগুলোর মধ্যে অন্যতম একটি সূরা। এই সূরা এর মধ্যে শুধু একজন ব্যক্তির কাহিনী নিয়ে আলোচনা করা হয়েছে, বিষয়টা এমন নয়, বরং এর মধ্যে মানব ইতিহাসে মানব ইতিহাসে কুফুর, শিরিক, নাস্তিক্যবাদ এর দৃষ্টান্ত দেওয়া হয়েছে, বাস্তব উদাহরণ পেশ করা হয়েছে, যেখানে অহংকার, অবিশ্বাস, বিদ্বেষ, নবী বিরোধী নবী বিরোধিতার ভয়াবহ পরিণতি নিয়ে চিরকালের জন্য দৃষ্টান্ত পেশ করা হয়েছে। প্যারা হাজরিন, এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, তার ক্ষমতা, শক্তি, অর্থ, সম্পদ তাকে বাঁচাতে পারবে না। প্রিয় বন্ধুরা আমার, এই সূরাটা আমাদের কাছে খুব পরিচিত একটি সূরা। কম বেশ আমরা অনেকেই এই সূরাটা পাই, তবে কে কোথায়, কোন অবস্থায়, কোন ওস্তাদের কাছে এই সূরাটা শিখেছি সেটা জানি না। তবে যখন এই সূরার মধুমিশ্রিত বাণী আমাদের কর্ণকহরে এসে পৌঁছে, তখন আমাদের মুখ থেকে অজস্র বের হতে থাকে। সকলে পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সকলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্যারা হাজরিন, এই সূরা সহ গোটা কোরআনে যত সূরা রয়েছে, যত আয়াত রয়েছে, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা সূরা নাজিলের একটা পটভূমির প্রেক্ষাপট রয়েছে। এই সূরা নাজিলের প্রেক্ষাপটকে আমরা জেনে নেব। মক্কার প্রারম্ভিক সময়ে বিশ্বনবীকে আল্লাহ তাআলা আদেশ দিলেন। প্যারা হাজরিন, মুহতারাম ভাইরা আমার, যখন বিশ্বনবী সরকার কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ পেয়েছেন, আল্লাহ তাআলা নির্দেশ করলেন। সূরা শুআরা এর দুইশত চোদ্দ নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। ও বন্ধু, আপনি আপনার নিকটস্থ আত্মীয়দেরকে সতর্ক করেন, তাদের কাছে দ্বীনের আওয়াজগুলো পৌঁছে দেন। বিশ্বনবী আদেশিত হওয়ার পরে সাফা পাহাড়ের সন্নিকটে বিশ্বনবী পরিবার বর্গকে আহ্বান করেছেন। তারা জমা হওয়ার পরে, একত্রিত হওয়ার পরে বিশ্বনবী এবার পাহাড়ের চূড়ায় উঠে সকলকে লক্ষ্য করে একটা ভাষণ দিলেন। এ কুরাইশরা শোনো, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পেছনে সৈন্যবাহিনী রয়েছে, তারা তোমাদের উপর আক্রমণ করার জন্য আসছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? মক্কার কুরাইশরা সকলে এক বাক্যে বলল, আমরা সকলে বিশ্বাস করব, কারণ আমরা আমাদের এই জীবনে তোমাকে কখনো মিথ্যা বলতে দেখি নাই। এবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদেরকে লক্ষ্য করে বললেন, তাহলে জেনে নাও, আমি তোমাদেরকে এক আল্লাহর কঠিন শাস্তি থেকে সতর্ক করছি। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি ব্যতীত কোনো ইবাদত চলবে না। এই কথা বলার আগ পর্যন্ত কুরাইশ বংশের প্রত্যেকটা লোক ছোট থেকে শুরু করে বয়োবৃদ্ধ পর্যন্ত প্রত্যেকেই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসে। যখন মুহাম্মদ এই দ্বীনের আওয়াজকে উড্ডীন করেছেন, তখন সকলের শরীরের মধ্যে অ্যালার্জি শুরু হয়ে গেল।
বিশ্বনবীর আপন চাচা আবু লাহাব রেগে ফেটে গেল, ক্ষিপ্ত হয়ে বিদ্বেষ পোষণ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে লক্ষ্য করে আবু লাহাব বলেন, তাব্বাল্লাকা আলিহাযা জামাতানা, এ মুহাম্মদ তুই ধ্বংস হ, নাউজুবিল্লাহ। আবু লাহাব বলতেছে, মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা, এই কারণে কি তুই আমাদেরকে একত্রিত করেছিলি? আবু লাহাবের অহংকারী বাক্য, আবু লাহাবের বিদ্বেষ পোষণ, আবু লাহাবের অপবাদ রব্বুল আলামিনের সহ্য হল না। জবাবে আল্লাহ তাআলা কোনো প্রকার কালক্ষেপণ ব্যতি রেখে সঙ্গে সঙ্গে একটা সূরা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। রব্বুল আলামিন বলেন, এ আবু লাহাব শুনে রাখো, দীর্ঘদিন পর্যন্ত তোমরা আমি আল্লাহকে, আমি আল্লাহর সাথে শিরিক করতেছিলে, আমি আল্লাহর সাথে তোমরা বিরুদ্ধাচরণ করতেছিলে, কিন্তু আমি মালিক তোমাদেরকে কিছু বলি না, তোমাদেরকে ছাড় দিয়েছিলাম। যখন তোমরা বিদ্রুপের তীর আমার বন্ধুর গায়ের মধ্যে করেছ, তখন আমি আল্লাহর সহ্য করতে পারি নাই। আবু লাহাব, তোর জন্য আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়ে দিলাম, তোর দুই হাত ধ্বংস, তোর জীবন ধ্বংস হয়ে গিয়েছে। পেয়ারা হাজরিন, এই এই প্রেক্ষাপট হলো এই সূরা নাজিল হওয়ার পটভূমি।
আল্লাহ।
এবার আপনাদের অন্তরে একটা প্রশ্ন জাগতে পারে যে হুজুর, কোরআন রিচার্জ করে, কোরআন দেখে পড়ে আমরা এতদিন পর্যন্ত বুঝতে পারলাম যে কারো নামে কোনো সূরা নাজিল হয় নাই। আবু লাহাবের চাইতে বড় কুখ্যাত কাফের ছিল আবু জাহেল, উতবা, সাইবা, বিশ্বনবীর আগে ফেরাউন ছিল, তাদের নামে কোনো সূরা নাজিল হয় নাই। তবে আয়াত নাজিল হয়েছে, তবে আয়াত নাজিল হয়েছে, গোটা সূরা নাজিল হয় নাই। তো হুজুর, আবু লাহাবের নামে কেন গোটা একটা সূরা নাজিল হল? প্রশ্ন হয় না ভাই? হয়ে থাকে।
এর পিছনে কারণ তিনটা। এক নম্বর কারণ, আবু লাহাবের নামে গোটা একটা সূরা নাজিল হওয়ার এক নম্বর কারণ হল, আবু লাহাব ছিল বিশ্বনবীর সাথে প্রকাশ্য শত্রুতা এবং বিদ্রুপ পোষণকারীর প্রতীক ছিল। আবু লাহাব শুধু বিশ্বনবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করে দিতেন এমন নয়, বিশ্বনবীর সাথে প্রকাশ্য শত্রুতা পোষণ করতেন, বিশ্বনবীকে দুনিয়া থেকে উৎখাত করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেন। বিশ্বনবীকে জায়গায় জায়গায় আবু লাহাব অপমান করত। আল্লাহ তাআলা এই কারণে আবু লাহাবের নাম ধরে একটা সূরা নাজিল করে আবু লাহাবের নাম ধরে ধ্বংসের কথা ঘোষণা করেছেন। গোটা পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দিয়েছেন যে আবু লাহাব এবং তার অনুসারী যারা আছে তাদের জন্য ধ্বংস নির্ধারিত আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছি। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হল, আবু লাহাব ছিল এমন কুখ্যাত কাফের, নবুয়তের বিরোধিতাকারীদের মধ্যে আবু লাহাব ছিল নেতা, যার কারণেই দেখা যেত মক্কার মধ্যে ইসলাম বিরোধী যত আন্দোলন হতো ওই আন্দোলনের মধ্যে প্রথম সারিতে আবু লাহাবকে পাওয়া যেত। আবু লাহাব বিশ্বনবী কেমন ভাবে কষ্ট দিতেন? চাচা ছিল, পাশাপাশি বাড়ি ছিল। আবু লাহাবের বাড়ি ছিল দোতলা। দোতলার উপর থেকে বিভিন্ন রকমের ময়লা আবর্জনা বিশ্বনবীর বাড়ির মধ্যে নিক্ষেপ করে দিত। বিশ্বনবী যখন বাইতুল্লাহতে নামাজ আদায় করতেন তখন আবু লাহাব এই কুখ্যাত কাফের জালেম উটের বুড়ি এনে বিশ্বনবীর মাথার উপরে চাপিয়ে দিত। বিশ্বনবীর দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হতো। এই জন্য আল্লাহ তাআলা আবু লাহাবের ধ্বংসের কথা ঘোষণা করে একটা সূরা নাজিল করে আমার নবীর হৃদয়কে ঠান্ডা করেছে। তিন নম্বর কারণ, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করেন কিয়ামত পর্যন্ত হক বাতিলের মাঝে স্পষ্ট আল্লাহ তাআলা করে দিয়েছেন যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সত্যের প্রতিনিধি, আর আবু লাহাব হল কুফুর, মিথ্যা, ধ্বংসের প্রতিনিধি। এই ঘোষণাকে আল্লাহ তাআলা স্পষ্ট করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা লাহাবকে নাজিল করেছেন।
প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম যে অন্য কুখ্যাত কাফেরদের ব্যাপারে গোটা সূরা নাজিল না করে আল্লাহ তাআলা কেন আবু লাহাবের নামে একটা সূরা নাজিল করলেন। গোটা কোরআনটা বাসায় যায় খুঁজবেন, কোথাও অথবা সূচি থাকে, সূরার নামের সূচি থাকে, কোথাও পাবেন না কোনো কাফের নামে সূরা নাজিল হয়েছে। আয়াত নাজিল হয়েছে বিভিন্ন সময়ে, বিভিন্ন কাফেরকে কেন্দ্র করে, মুনাফিকদেরকে কেন্দ্র করে আয়াত নাজিল হয়েছে, কিন্তু গোটা সূরা নাজিল হয়নি। জাস্ট শুধু একমাত্র সূরা, সূরা লাহাব, এই আবু লাহাবের ধ্বংসের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নাজিল করেছে। প্রিয় বন্ধুরা আমার, এবার আসুন সূরা লাহাবের সংক্ষিপ্ত তাফসীর আমরা জেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। আল্লাহ তাআলা বলেন, আবু লাহাব এর দুই হাত ধ্বংস হোক এবং সে নিজে ধ্বংস হয়ে গিয়েছে। আবু লাহাবের ধন সম্পদ উপার্জিত কোনো বস্তু তার কোনো উপকারে আসে নাই, এবং তারা এবং আবু লাহাব জাহান্নামের প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে। এখন আসুন, আল্লাহ তাআলা আবু লাহাবের দুই হাত ধ্বংস করার দ্বারা কি বোঝাতে চাচ্ছেন? আমরা জানি মানুষের শক্তি প্রয়োগ করার মাধ্যম হলো হাত। আল্লাহ তাআলা এই হাত ধ্বংস হওয়ার দ্বারা বুঝাইলেন মক্কার মধ্যে, পৃথিবীর মধ্যে আবু লাহাবের যে একটা পরাশক্তি আছে, সেই শক্তি আল্লাহ তাআলা ধ্বংস হওয়ার ব্যাপারে বলেছেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছেন আবু লাহাব ধনাঢ্যবান ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিল। টাকা পয়সা ধন দৌলত আবু লাহাবের অনেক বেশি ছিল। আবু লাহাব ভেবেছিল আমার শক্তি আছে, টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, ধন সম্পদ আছে, ছেলে সন্তান আছে, আমার এই টাকা পয়সা, শক্তি, ক্ষমতা, ধন সম্পদ, আমার ছেলে সন্তান আমাকে নিরাপদে রাখবে। এই কারণে আবু লাহাব মেতে উঠেছিল, মাথা চাড়া দিয়ে উঠেছিল, আল্লাহর এই জমিন থেকে আল্লাহর দ্বীনকে উৎখাত করে দিবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এই দুনিয়ার জমিন থেকে, দেহ থেকে মাথাকে আলাদা করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। নাউজুবিল্লাহ।
কিন্তু আমরা দেখতে পাই আল্লাহ তাআলা সূরা সাফফাতের মধ্যে যে আয়াত বলেছেন, ওই আয়াতের প্রেক্ষাপট আমরা দেখতে পাই। আল্লাহ যে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ তাআলার দ্বীনের আলোকে নিভিয়ে দিতে চায় মুখের মাধ্যমে, তারা আল্লাহর আলোকে নিভিয়ে দিতে পারবে না, ইসলামের আলোকে নিভিয়ে দিতে পারবে না। আল্লাহ তাআলা ওই আলোকে পরিপূর্ণ করবেন, যদিও কাফেরদের দিলের মধ্যে আঘাত হেনে যায়। তাহলে বোঝা গেল ভাই, আবু লাহাব এবং তার অনুসারী যারা ছিল, আবু লাহাব এবং তার অনুসারী যারা ছিল, তারা আল্লাহর দ্বীনের আলোকে নিভিয়ে দিতে চেয়েছে, আল্লাহর দ্বীনের আলোকে নিভাইতে পারে নাই, বরং তারা নিজেরাই নিভে গিয়েছে। আর এখনো আল্লাহর দ্বীনের আলো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কি বলেন? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ঠিক না? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহোশ, শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহোশ, মরীচিকার পিছন পড়ে জীবন মরণ সাধনা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ঠিক না ভাই? এই পর্যন্ত যারা শান্তি পেয়েছে ইসলামের ছায়াতলে এসেই শান্তি পেয়েছে। ইসলামের ছায়াতল ছাড়া ভিন্ন কোথায় টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা, বড়াই কিচ্ছু তাদেরকে শান্তি দিতে পারে নাই। এই আয়াত থেকে আমাদের জন্য শিক্ষা। কবি বলেন, কেইসে কেইসে তাজদারো বাদশাহ চল বসে, কেইসে কেইসে তাজদারো বাদশাহ চল বসে, ও খজিনা বালা খানা শান শৌকত ক্যা হুই, कैसे कैसे रानिया शहजादिया तन बदन सब गुल गया है, शक्ल सूरत क्या हुई।
এই তিন আয়াতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন রব্বুল আলামিন, আমাদেরকে শিক্ষা দেন দুনিয়ার মধ্যে অনেক সুপার পাওয়ার ক্ষমতাওয়ালা, টাকা পয়সাওয়ালা, প্রভাব প্রতিপত্তিওয়ালা তোমরা দেখেছো, কত সুন্দরী দেখেছো, যারা সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন প্রাপ্ত হয়েছে, কত সুন্দরী, সুন্দরের কারণে, সৌন্দর্যের কারণে যুবক তাদের প্রেমে আসক্ত হয়েছে। কত সুন্দরকে দেখেছ যাদের সুন্দরের কারণে যুবতী তাদের প্রেমে আসক্ত হয়ে পড়েছে। যত সৌন্দর্য দেখো, যা কিছু দেখো, প্রভাব প্রতিপত্তিওয়ালা দেখো, তাদের দেহ একটা সময় এই মাটির সাথে রেজা রেজা হয়ে গিয়েছে। যারাই আল্লাহর দ্বীনকে ধ্বংস করার জন্য মেতে উঠেছিল তারাই জমির সাথে রেজা রেজা হয়ে গিয়েছে, কিন্তু আজ পর্যন্ত আল্লাহর দ্বীন আল্লাহর এই জমিনের মধ্যে বলবৎ আছে এবং কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম থাকবে। পেয়ারা হাজরিন, তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। রব্বুল আলামিন বলেন, ওয়ামরাআতুহু, আবু লাহাবের স্ত্রী আরওয়া, যাকে আমরা চিনি উম্মে জামিল বলে, এই উম্মে জামিল সেও প্রজ্বলিত আগুনে জাহান্নামে প্রবেশ করবে। সে ছিল কাঠ বহনকারী, তার গলার মধ্যে আল্লাহ তাআলা রশিকে পেঁচিয়ে দিবেন। এই আয়াতের তাফসীর কি? আবু লাহাবের স্ত্রী ছিল উম্মে জামিলা। আমার প্রাণের নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু লাহাব অনেক কষ্ট আবু লাহাব কষ্ট দিয়েছে এবং তার স্ত্রী অনেক কষ্ট দিয়েছে। হাম্মালাতাল হাতাব, আল্লাহ যে বলেছেন কাঠ বহনকারী, এই আবু লাহাবের স্ত্রীর একটা ষড়যন্ত্র ছিল। সে রাতের গভীরে জঙ্গলে গিয়ে কাঁটাযুক্ত কাঠ কেটে আনত। কাঠ কেটে এনে বিশ্বনবীর যাতায়াতের রাস্তার মধ্যে ওই কাঁটাগুলাকে ফেলে রাখত। বিশ্বনবী যখন রাতের বেলা ঘুম থেকে ওঠে, মসজিদের দিকে আসতো ফজরের নামাজ আদায় করতে, কখনো দরজার সামনে ওই কাঁটাগুলাকে ফেলে রাখতো, কখনো রাস্তার মধ্যে ফেলে রাখতো। বিশ্বনবী যখন হেঁটে হেঁটে আসতেন, ওই কাঁটাগুলো বিশ্বনবীর পায়ের মধ্যে পড়লে এমন একটা অবস্থা হতো বিশ্বনবীর যে কলিজার মধ্যে গিয়ে আঘাত লাগতেছে। আর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, সে গলার মধ্যে নেকলেস পরে, বিভিন্ন রকমের চেইন পরে সে আনন্দ প্রকাশ করত।
হযরতে বিশ্বনবীর একজন জলিলুল কদর সাহাবী হযরত হাসান বিন সাবেত আরবি কবি ছিলেন, আরবি কবি ছিলেন। হাসান বিন সাবেত বিশ্বনবীর শানে কবিতা আবৃত্তি করে বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকাত মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাআন্নাকা কদ খালাকতা মা তাবাররাআ। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে আমার নবীকে আমি যখন দেখেছি, দেখার পর থেকে আমার মনে হয়েছে বিশ্বনবীর চাইতে সৌন্দর্য মণ্ডিতওয়ালা দ্বিতীয় কোনো ব্যক্তি আমার চোখ দেখে নাই। বিশ্বনবীর মতো দ্বিতীয় কোনো সন্তান কোনো মহিলা আজ পর্যন্ত জন্ম দেয় নাই। বিশ্বনবীকে আল্লাহ তাআলা সকল প্রকার ত্রুটি মুক্তভাবে সৃষ্টি করেছেন। তিনি যেভাবে চেয়েছেন রব্বুল আলামিন ঠিক সেভাবেই সৃষ্টি করেছেন। এমন মর্যাদাওয়ালা, এমন মর্যাদাওয়ালা মহিমান্বিতওয়ালা নবী বিশ্ব নবীকে উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী এমনভাবে কষ্ট দিত। বিশ্বনবী মাঝে মাঝে, ইতিহাসের বইয়ে পাওয়া যায়, বিশ্বনবী মাঝে মাঝে রাতের বেলা ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদের দিকে যাইতেন। সকালে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে কিন্তু মানুষের শরীরটা একটু দুর্বল থাকে, শরীরটা একটু ভাঙাচুরার মতো মনে হয়। বিশ্বনবী ঘুম থেকে জাগ্রত হয়ে সারাদিন কিন্তু উম্মতের পিছনে মেহনত করেছে, সারাদিনের ক্লান্তি মাত্র ঘুমিয়েছে, এখন আবার উঠে রব্বে কাবার দরবারে উম্মতের জন্য দোয়া করবেন। মসজিদের দিকে যাচ্ছেন, এমন সময় দুর্বল শরীর কাটার মধ্যে পাড়া পড়ে গেল। বিশ্বনবী থমকে বসে বসে যান, বসে গিয়ে চোখের পানিগুলো ফেলে দেন আর বলে, ওই অবস্থায় চোখের পানি ফেলে দিয়েও উম্মতের জন্য বদদোয়া করে নাই, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আমার এই উম্মত বুঝে না, আমার এই উম্মত বুঝে না, তাদেরকে বুঝার শক্তি দেন, তাদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন। এমন দয়ার নবী, মায়ার নবীকে এমন ভাবে কষ্ট তারা দিয়েছে। পেয়ারা হাজরিন, আল্লাহ তাআলা ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ এই আয়াতের মাধ্যমে আমাদেরকে বুঝাতে চাচ্ছেন, এই পৃথিবীতে যে নারী বা পুরুষ যেই হোক, যে ইসলামের বিরোধিতা করবে বা ইসলামের বিরোধিতার কাজে সাহায্য করবে, তারা কখনো আল্লাহর আযাব থেকে, গজব থেকে কখনো রক্ষা পাবে না।
পেয়ারা হাজরিন, আমার নির্ধারিত সময় শেষ। আজকের আলোচনার দীর্ঘক্ষণ আলোচনার এই সূরা লাহাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা মেসেজ দিতে চাচ্ছেন। কয়টা? পাঁচটা মেসেজ দিতে চান। নাম্বার এক, আমাদেরকে মেসেজ দিতে চান যে ব্যক্তি নবীর বিরুদ্ধে বা নবীর ওয়ারিস যারা আছে তাদের বিরুদ্ধে অবস্থান নিবে, অবস্থান নিল তো তার জীবন ধ্বংসের পথ সে ঢেলে দিল। নাম্বার দুই, এই দুনিয়ার প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, টাকা পয়সা মৃত্যুর পরে তার কোনো কাজে আসবে না। নাম্বার তিন, স্বামী স্ত্রী পরস্পর একে অপরকে যদি পাপের কাজে সাহায্য করে তাহলে উভয় যৌথভাবে আল্লাহর আযাবকে, শাস্তিকে তারা কেড়ে আনছে। নাম্বার চার, আল্লাহর কথা কখনো মিথ্যা হয় না। প্রমাণ এই আয়াত থেকে, এই সূরা থেকে আপনারা নিতে পারেন সংক্ষিপ্তভাবে। সূরা লাহাব যখন নাজিল হয়েছে, আবু লাহাব তখন জীবিত না মৃত? আওয়াজ করে বলেন, জীবিত না মৃত? জীবিত ছিল। এই সূরা নাজিলের পরে আবু লাহাব যদি ইচ্ছা করত সে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারত না? আবু লাহাব যদি ইসলাম ধর্ম গ্রহণ করত তাহলে আল্লাহ তাআলার এই বাণী সে মিথ্যা প্রমাণিত করতে পারত যে মুহাম্মদ কবি সে বানিয়েছে, সে বানিয়ে আমার ব্যাপারে বদদোয়া করেছে। কিন্তু আল্লাহ তাআলার বাণী চির সত্য। আবু লাহাব জিন্দিগির শেষ সময় পর্যন্ত ইসলাম গ্রহণ করার সৌভাগ্য তার অর্জন হয় নাই। নাম্বার পাঁচ নম্বর মেসেজ, পাঁচ নম্বর মেসেজ হলো গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ এর জন্য উচিত হলো নবীকে, নবীর মান ইজ্জত রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করা এবং নবীর আদেশগুলাকে শ্রদ্ধা জানানো। পেয়ারা হাজরিন, আজকে দেখেন এই সূরা লাহাবকে যদি আমাদের জীবনের সাথে মিলাই তাহলে দেখা যায়, আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা যত ধ্বংসের কথা, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মনে হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা আমাকে বলছে, স্বয়ং আমাকে বলছে। কারণ আমার অবস্থাটা এমন যে আমি ক্ষমতা পেয়েছি, ক্ষমতার চেয়ার পেয়েছি, বা টাকা পয়সা আছে, আমার শরীরে শক্তি আছে বা ক্ষমতার শক্তি আছে, টাকা পয়সা আছে, আমার পরিবার পরিজন আছে, আমার ছেলে সন্তান বেশি, ছেলে সন্তানদের মধ্যে ছেলে বেশি, মনে হয় আমার পাওয়ার বেড়ে গেল, আল্লাহ তাআলার স্মরণ আমি ভুলে যাই। কি ভাই ভুল বলেছি?
না।
এরকম একটা পরিস্থিতি আমাদের মধ্যে দাঁড়ায়। অথচ এই সমস্ত অহংকার, এই সমস্ত বরত্বের ধ্বংসের কথা আল্লাহ সূরা লাহাবের মধ্যে বলে দিয়েছেন, যেটা আবু লাহাবকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। এখন যদি আমিও আপনি যদি সে আবু লাহাবের অনুসরণ করে, আবু লাহাবের আদর্শ অনুসরণ করে যদি আমার ভিতরে অবস্থান চলে আসে, আল ইয়াজুবিল্লাহ, যে আমার শক্তি আছে, আমার শরীরে শক্তি আছে, আমার ক্ষমতা আছে, আমার টাকা আছে, আমার ছেলে সন্তান আছে, এর মধ্যে ছেলে বেশি, আমার তো এলাকার মধ্যে একটা অবস্থান আছে, আমাকে কেউ কিছু করতে পারবে না, সমস্ত নিরাপত্তা আমার এই সমস্ত জিনিসগুলো দিবে। তাহলে যেমনিভাবে আল্লাহ তাআলা আবু লাহাবকে ধ্বংস করে দিয়েছেন, আল ইয়াজুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ধ্বংস করে দিবেন। কি ভাই, আল্লাহর কোরআন কি মিথ্যা হতে পারে? কি বলেন, মিথ্যা হতে পারে? কঠিন কালে। অতএব আমাদের এই বিবেকের সেন্টিমিটারকে এখনো সুস্থ করা দরকার। আমাদের বিবেকটা এখন অসুস্থ হয়ে আছে, পচা গান্দা হয়ে আছে, যার কারণে আমরা ভালোর বাস এখন নিতে পারি না।